আসসালামু আলাইকুম দর্শক, আমি রাজওয়ান ব্রাদার্স থেকে আজকে সামনে গরম চলে আসতেছে, এই জন্য আমি বিভিন্ন ধরনের generator আপনাদের জন্য নিয়ে আসছি। আমাদের কাছে এই গরমের জন্য অনেক ধরনের অফার আছে। হ্যাঁ, generator এর ক্ষেত্রে আমরা দুই কিলো, তিন কিলো, চার কিলো, হ্যাঁ পাঁচ কিলো, সাড়ে সাত কিলো, দশ কিলো পর্যন্ত আমরা পেট্রোল এবং অকটেনের generator নিয়ে আসছি বিভিন্ন ব্র্যান্ডের। মূলত এগুলো চায়না ফ্যাক্টরি থেকে তৈরি। হ্যাঁ, হুন্ডাই বলেন, হুন্ডা বলেন, সবগুলো আমাদের চায়না ফ্যাক্টরি থেকে তৈরি। মানে আমাদের মালটা হবে এটা হান্ড্রেড পার্সেন্ট তামার। আপনি হান্ড্রেড পার্সেন্ট তামার গ্যারান্টি পাবেন, দুই বছরের ওয়ারেন্টি পাবেন, আমাদের পণ্যের এক বছরের গ্যারান্টি পাবেন। আপনার সামনে গরম চলে আসছে, এই জন্য আমরা বিভিন্ন অফারে হ্যাঁ দুই কিলো থেকে নিয়ে পনেরোশো ওয়াট, সাতশো পঞ্চাশ ওয়াট, সাড়ে সাত কিলো, চার কিলো, তিন কিলো সব ধরনের হ্যাঁ generator আমরা নিয়ে এসেছি। আমাদের কাছে ক্যানোপিও generator আছে। আপনারা হ্যাঁ এই গরমের জন্য বিভিন্ন ফ্যাক্টরি, মসজিদ, মাদ্রাসা, হ্যাঁ স্কুল, কলেজ, ভার্সিটি, কারখানা যারা আমাদের গরমের জন্য কারেন্ট চলে যাওয়ার জন্য বিভিন্ন অসুবিধা পড়তে পারেন, এই জন্য আমরা বিদ্যুতের হ্যাঁ সমস্যা দূর করার জন্যই আমরা মূলত এগুলো generator নিয়ে আসছি। হ্যাঁ, পাবেন দুই কিলো ওয়াট, দুই হাজার ওয়াট। হ্যাঁ ঠিক আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট তামার তারের, কয়েলটা হবে তামার তারের আমাদের এই পণ্য। আর এটা মূলত আমাদের হুন্ডাই ব্র্যান্ডের।
আচ্ছা, হ্যাঁ, এটা ঘন্টায় কত লিটার তেল?
এটা ঘন্টায় হাফ লিটার তেল খাবে, Per hour, জি পাওয়ার হাফ লিটার তেল খাবে।
Half litre.
অকটেন এবং পেট্রোল দুটোটা দিয়ে আপনার এটা ইউজ করতে পারবেন। হুম, এটা আমরা দুই কিলোওয়াট অনলি ফর আমরা একুশ হাজার পাঁচশো দিচ্ছি।
আচ্ছা, এটা কত প্রাইস?
দুই কিলোওয়াট, জি জি দুই কিলোওয়াট একুশ হাজার পাঁচশো দিচ্ছি তামার তার এটা।
একুশ হাজার পাঁচশো,
আর এটা হলো আপনার তিন কিলোওয়াট, তিন হাজার ওয়াট, ঠিক আছে। মডেল হবে আটত্রিশশো বত্রিশশো কিলোওয়াট পর্যন্ত পাবেন সর্বনিম্ন। হ্যাঁ, তিন হাজার ওয়াট পর্যন্ত আপনারা এটা পাবেন। এটা হুন্ডাই ব্র্যান্ডের। যারা আমাদের কাছ থেকে রবিন ব্র্যান্ড নিতে চাচ্ছেন, ঠিক আছে, তিন কিলোওয়াট রবিন, এটা আমাদের চায়না ফ্যাক্টরি থেকে তৈরি করে আসা। এটা আপনারা যারা নেবেন এটা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ছাব্বিশ হাজার পাঁচশো।
জি জি, রবিন ব্র্যান্ডের চায়না ফ্যাক্টরি থেকে খুব ভালো মাল এটা, তামার তারের এটা। হ্যাঁ, এটা যদি বিভিন্ন কিছু চালানো, লাইট, ফ্যান, তারপর আপনার যে দেড় গরম মোটর, হ্যাঁ দশটা লাইট, দশটা ফ্যান, দেড় গরম মোটর, হ্যাঁ চালাতে পারবে আমাদের রবিন ব্র্যান্ডের তিন কিলোওয়াট দিয়ে।
আচ্ছা, এটাতে কি চালাতে পারবে?
আর যারা আমরা আমাদের কাছ থেকে এই এই তিন কিলোওয়াট হ্যাঁ এই ব্র্যান্ডের নিতে চাচ্ছেন, তারা একুশ হাজার পাঁচশো টাকা দিয়ে পাবেন। এই রমজানের জন্য আমরা অফার দিচ্ছি, এই জি জি মসজিদ মাদ্রাসার জন্য এই রমজানের অফার।
একুশ হাজার পাঁচশো।
সামনে রমজান চলে আসছে, হ্যাঁ বিভিন্ন ধরনের বিদ্যুৎ সরবরাহের প্রবলেম পড়তে পারে, এই জন্য আমরা শুধু রমজানের জন্য হ্যাঁ কাস্টমারদের জন্য হ্যাঁ নিয়ে আসছি একুশ হাজার পাঁচশো তিন কিলোওয়াট, একুশ হাজার পাঁচশো। আর যারা হুন্ডা ব্র্যান্ডের নিতে চাচ্ছেন, হুন্ডা ব্র্যান্ডের এটা আমাদের তিন কিলোওয়াট হবে, দুই কিলোওয়াট হবে, পাঁচ কিলোওয়াট হবে, সাড়ে সাত কিলোওয়াট পর্যন্ত এই হোন্ডা ব্র্যান্ড পাবেন আমাদের কাছ থেকে। বিভিন্ন রেটে আমাদের এই পণ্যটা আছে।
এটা কত প্রাইস?
এটা যদি আপনারা তিন কিলোওয়াট হোন্ডা ব্র্যান্ড নিতে চান তাহলে ছাব্বিশ হাজার পাঁচশো তিন কিলোওয়াট হুন্ডাই, ঠিক আছে, দশ হাজার মডেল, হ্যাঁ, দশ কিলোওয়াট নিয়ে আসছি আপনাদের জন্য।
দশ হাজার মডেল, মডেল দশ হাজার, এটা পাঁচ দশ হাজার পাঁচশো মডেল,
জি জি জি, দশ হাজার পাঁচশো মডেল, দশ হাজার পাঁচশো মডেল দশ কিলোওয়াট নিয়ে আসছি।
দশ কিলো।
জি জি, দশ কিলোওয়াট আছে।
এটাতে কি কি চালাতে পারবো দশ কিলো দিয়ে?
এটা দিয়ে অনেক কিছু চালাতে পারবে, এসি, তারপরে পাম্প, মোটর, লাইট একশোটা, ফ্যান একশোটা, অনেক ধরনের অনেক কিছু চালাতে পারবেন। এটা আমাদের এই হুন্ডাই ব্র্যান্ডের যেটা
আচ্ছা, এটা দশ কিলো, এটা কত প্রাইস?
দশ কিলো, এটা আমরা দিতে চাচ্ছি আপনাদের জন্য, হ্যাঁ, সিক্সটি টু থাউজেন্ড।
এটা ঘন্টা কত লিটার তেল?
এটাও একই হাফ লিটার খাবে, হ্যাঁ, ঘন্টায় হাফ লিটার খাবে।
একই হাফ লিটার,
জি, যারা আমাদের কাছ থেকে পাঁচ কিলোওয়াট যদি নিতে চায়, এই ব্র্যান্ডের মধ্যে পাঁচ কিলোওয়াট যেটা আছে আমাদের হুন্ডাই ব্র্যান্ডের মধ্যে, চায়না ফ্যাক্টরি মানে চায়না থেকে তৈরি করে আসা, এটা এটা যদি পাঁচ কিলো নিতে চায় তাহলে আমরা মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি পাঁচ কিলোওয়াট।
ছেচল্লিশ হাজার পাঁচশো।
জি জি জি, পাঁচ কিলোওয়াট, পাঁচ কিলোওয়াট হুন্ডাই ব্র্যান্ডের। আপনারা যারা আমাদের কাছ থেকে এগুলো generator নিতে চাচ্ছেন, হ্যাঁ, সুলভ মূল্যে, আপনারা আমাদের কাছে হোয়াটসঅ্যাপ, উইচ্যাট, ইমো নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া থাকবে zero one six three seven five zero double five zero four. এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে দূর দূরান্তে নিতে পারবেন। আগে আপনি আমাদেরকে দেখবেন, আমাদের পণ্য দেখবেন, আমাদের দোকান দেখবেন, তারপর আমাদের সাথে কথা বলার চেষ্টা করবেন। সবকিছু দেখে যদি আপনাদের সাথে আমাদের কথাবার্তা মিল হয় তাহলে আমরা ঢাকার বাংলাদেশের যে কোনো প্রান্তে এগুলো পণ্য পৌঁছে দেবো। আর যারা আমাদের কাছ থেকে সরাসরি আসতে চাচ্ছেন তাহলে প্রথমে আপনারা গুলিস্তান ওভারব্রিজে নামবেন, নেমে নবাবপুরে ঢুকবেন, একশো উননব্বই, হ্যাঁ, ভাই ভাই মার্কেট, হোসেন মার্কেট, রাজু অ্যান্ড ব্রাদার্সে সরাসরি এসে আপনি আমাদের কাছ থেকে এগুলো পণ্য নিতে পারবেন। গুলিস্তানের ওভারব্রিজে নেমে নবাবপুরে ঢুকে একশো উননব্বই হোসেন মার্কেট, রাজু অ্যান্ড ব্রাদার্সের কাছে এসে আপনারা এগুলো পণ্য নিতে পারবেন। রমজানের জন্য আমরা জেনারেটরের অনেক সুলভ মূল্য দিচ্ছি, অফার আছে, আপনারা আমাদের কাছ থেকে যোগাযোগ করে এগুলো সবগুলো generator নিতে পারবেন। হ্যাঁ, যারা নিতে চাচ্ছেন আমাদের নাম্বারটা হলো zero one six three seven five zero double five zero four, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে সরাসরি আসতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।